আমি একজন প্রবাসী বলছিলাম, একটা সময় ভাবতাম প্রবাসে টাকা বাতাসে উড়ে। সেই চিন্তা ধারণা নিয়ে উড়ন্ত টাকার বস্তা ভরতে চলে আসলাম প্রবাসে। আজও যেন সেই স্বপ্নের বস্তাটার ফুল হলো না। হাজারো প্রবাসী 25 থেকে 30 বছর প্রবাস লাইফের কেরিয়ার, তাও নিজের হাতেই জেনে শুনে নিজের লাইফটা নষ্ট করে দিচ্ছে শুধু ফ্যামিলির হাসি মাখা মুখটা দেখার জন্য।
তো এবার বাজার করা স্টার্ট করব। বেসিক্যালি আমরা চারটা জায়গা থেকে বাজার করি। ডিব্বাতে কিন্তু তিনটা মার্কেট খুবই বিখ্যাত। একটা হচ্ছে লুলু, দ্বিতীয় নাম্বার হচ্ছে সানানসেন, তৃতীয় নাম্বার হচ্ছে ম্যাক্স। এই তিনটা মার্কেট কিন্তু খুবই পপুলার। তো এই যে দেখেন পিছনে লুলু, লুলু থেকে কিছু কেনাকাটা করব। দেন এখানে রয়েছে এমএস ম্যাক্স, এটাতে কিছু কেনাকাটা করব। তারপর চলে যাব সানানসেনে। সানানসেন কিন্তু ম্যাক্সের ওই পাশে রয়েছে, এই যে দেখছেন ম্যাক্স। তো এইটাতে মার্কেট করা শেষ হলে চলে যাব সানানসেনে। So let's start the market.
Right now guys, আমি আছি এখন এমএস ম্যাক্সের গেটের আউটসাইডে। তো এবার ভিতরে এন্ট্রি করলাম। মাশাআল্লাহ, ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর। এমএস ম্যাক্স দুইটা ফ্লোর রয়েছে, first and second floor. Recently প্রত্যেকটা দেশে সুপার মার্কেটের ডেকোরেশনটা খুবই আকর্ষণীয় করে তোলে। এই ডেকোরেশনটা দেখার জন্য কিন্তু অনেকে মার্কেটে আসে। মার্কেটে আসলে যে সামান উঠাবে না এমন কোনো কথা নাই। আমি চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। আমার ফার্স্ট ফ্লোরে তেমন একটা কাজ ছিল না। সো এবারে আমি জেন্টস কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখলাম, স্পিড মোশন করে দিয়েছি, ভিডিও লং হয়ে যাবে। তো প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে চয়েসফুল। এবার লেডিস কালেকশনে আসলাম। এখান থেকে ব্যাগগুলা দেখতে খুবই সুন্দর। এখান থেকে এক দুইটা ব্যাগ চয়েস হয়েছিল, বাট কেনার ইচ্ছা ছিল কিন্তু দেওয়ার মানুষ নাই, সেজন্য আর কিনলাম না, শুধু দেখতেই আছি অ্যান্ড আপনাদেরকেও শো করাইতেছি। এই লেডিস ক্যারি ব্যাগগুলার প্রাইস ছিল ভেরি চিপ প্রাইস। বাংলাদেশে যখন যে কোনো হলিডে স্টার্ট হয়, সম্পূর্ণ পণ্যের দাম বাড়িয়ে দেওয়া হয়। আরব কান্ট্রিতে যখন এনি হলিডে স্টার্ট হয়, সম্পূর্ণ প্রাইস রিজনেবল করে দেওয়া হয়। এই জিনিসটা আমার কাছে খুবই স্পেশালি ভালো লাগে। সো শুধু কি মার্কেট ঘুরলে হবে, একটু নিজের জন্যই কেনাকাটা করতে হবে। Right now for me purchasing start. Green কালারের ড্রপ শোল্ডার টি শার্ট আমার খুবই চয়েস হয়, এইটা আমি উঠিয়ে নিলাম। এই হোয়াইট কালারের টি শার্টটাও কিন্তু আমার খুবই পছন্দ হয়, ড্রপ শোল্ডার। তারপর টি শার্টের সাথে ম্যাচ করে দুইটা টু কোয়ার্টার শর্ট প্যান্ট উঠিয়ে নিলাম। দেন এখন চলে আসবো জেন্টস কালেকশনের প্যান্ট কালেকশনে। সো এইখান থেকে এই কার্গো লাইক ব্যাগের মতো এই প্যান্টটা আমার খুবই চয়েস হয়, এইটাও আমি উঠিয়ে নিলাম। সো এবার বিল পেমেন্ট করা ডান। চলে আসলাম এই মার্কেট থেকে আউটসাইডে। এবার চলে যাব সান অ্যান্ড সেন।
Guys, max and Lulu দুইটা মার্কেট ঘুরা অলরেডি ডান। এখন আমরা যাব সানানসেনে। সানানসেনে গিয়ে শুধু ভেজিটেবল, চিকেন, আমরা যেগুলো খাওয়ার জন্য কিছু আইটেম কিনবো। এখন কিছু দৈনন্দিন জীবনে ইউজের জন্য কিনলাম, বাট এগুলা কিন্তু ঈদের শপিং না। প্রবাসে ঈদ বলতে কিছু নেই, আর নতুন কাপড় দিয়ে যে ঈদ করবো এটার কোনো ফিলিংসও নেই। রুমের ভিতরে থাকি রাফ ইউজ করার জন্য এগুলা কিনছি। এখন কিন্তু চিপ প্রাইস রয়েছে, সো that's why কি এগুলা উঠাইলাম। So let's go to the Sun and Sand market.
Right now guys, আমি আছি সান অ্যান্ড সেন মার্কেটের আউটসাইডে। ভিতরে এন্ট্রি করলাম, ক্যারির জন্য একটা বাস্কেট উঠিয়ে নিলাম। এবার পারচেসিং স্টার্ট। চিকেন, দই, চিকেন সসেস, সম্পূর্ণ কিছু এখান থেকে frozen item first of all নিয়ে নিলাম। এবার চিকেন সসেসটা দেখেন, সাদিয়া চিকেন সসেস কিন্তু খুবই ভালো, নিঃসন্দেহে খাওয়া যায়। ড্রাই আইটেমও কেনাকাটা করা শেষ, সম্পূর্ণ কিছু ট্রলির ভিতরে রেখে দিলাম। তো সানানসেনে যেগুলো কেনার ছিল আমরা এগুলা কেনাকাটা করে ট্যাক্সি নিয়ে চলে যাবো ভেজিটেবল মার্কেটে। ট্যাক্সিতে ওঠা মাত্রই দেখেন 4.25 দিরাম উঠে গেছে, লাগে যে কলিজায় এসে আঘাত করতেছে। তাও সমস্যা নেই, ট্যাক্সি তো ধরতেই হবে অবশ্যই। সো এবার চলে আসলাম ভেজিটেবল মার্কেট শেষ করে কেনাকাটা করে খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে। ডিব্বাতে শুকুর রেস্টুরেন্ট সবাই চিনেন, এখানে কিন্তু অনেক দিন যাবৎ উনি ব্যবসা করে যাচ্ছেন। আপনারা যারা চিনেন ওনাকে, আসবেন ওনার দোকানে, খাওয়া দাওয়া করবেন, অনেক ভালো ফুডের কোয়ালিটি। আমরা চারজন এসেছিলাম, চারটা হালিম অর্ডার করি, হালিমের সাথে পরোটা অর্ডার করেছিলাম। মাশাআল্লাহ, টেস্টটা কিন্তু খুবই অসাধারণ ছিল। সো আমি পারমিশন নিয়ে একটা ভিডিও করেছিলাম, ভাবলাম আপনাদেরকে দেখাই।
বাজার সম্পূর্ণ কিছু শেষ করিয়া এবার ট্যাক্সির জন্য ওয়েটিং করতেছি। ট্যাক্সি আসার জন্য আমরা অপেক্ষায় আছি, তো ট্যাক্সি আসলে রুমে চলে যাইমু।
ইনশাআল্লাহ খুব শীঘ্রই মাইক্রোফোন পারচেস করতেছি। আউটলেটের ভিডিওতে প্রচুর পরিমাণ নয়েজ, তার কারণে অরিজিনাল ভয়েস শো করানো যাচ্ছে না। সো ভালো থাকেন সবাই।